A I and climate change কি? A I and climate change বলতে বোঝায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে জলবায়ু পরিবর্তনকে বোঝা, বিশ্লেষণ করা এবং মোকাবিলা করা। জলবায়ু পরিবর্তন হলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়া, অতিরিক্ত ঝড় বৃষ্টি ও তাপপ্রবাহের মতো সমস্যা। এই সমস্যাগুলো বোঝার জন্য বিশাল পরিমাণ ডাটা বিশ্লেষণ করতে হয়। এআই সেই বিশাল ডাটা খুব দ্রুত ও নির্ভুলভাবে বিশ্লেষণ করতে পারে। অর্থাৎ এআই হলো জলবায়ু সংকট মোকাবিলার একটি শক্তি প্রযুক্তিগত সহকারী। বর্তমানে এআই কীভাবে ক্লাইমেট চেঞ্জ মোকাবিলা করছে? আবহাওয়ার নির্ভুল পূর্বাভাস দিতে, ঝড়, বন্যা ও তাপপ্রবাহ আগে শনাক্ত করতে, বন আগুন দ্রুত শনাক্ত করতে, কার্বন নিঃসরণ ট্র্যাক করতে, স্যাটেলাইট ডাটা, সেন্সর ডাটা এবং পরিবেশগত তথ্য বিশ্লেষণ করে এআই সরকার ও গবেষণাগারদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আগের তুলনা এবং পূর্বাভাস আরও দ্রুত ও নির্ভুল। এআই ব্যবহার করে আমরা কী কী উপকার পাচ্ছি? এআই ব্যবহার ফলে আগাম সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, প্রাণ ও সম্পদের ক্ষতি কমানো সম্ভব হচ্ছে, বিদ্যুৎ ব্যবহার দক্ষতা বাড়ছে, দূষণ কমানোর পরিকল্পনা করা যাচ্ছে। এআই নবায়নযোগ্য শক্তি, সোলার ও উইন্ড ব্যবস্থাপনায় সাহায্য করছে, যার ফলে শক্তি অপচয় কমছে এবং পরিবেশ রক্ষা হচ্ছে। ভবিষ্যতে পৃথিবী ও এআই একা ক্লাইমেট চেঞ্জ বন্ধ করতে পারবে না। কিন্তু মানুষ ও প্রযুক্তি একসাথে কাজ করলে বড় পরিবর্তন সম্ভব। এআই হতে পারে গবেষকদের সহকারী, সরকারের পরিকল্পনাকারী টুলস, পরিবেশ রক্ষার শক্তিশালী হাতিয়ার। শেষ পর্যন্ত পৃথিবী রক্ষার দায়িত্ব মানুষের, আর এআই হবে সেই দায়িত্ব পালনের শক্তিশালী সহযোগিতা। মানুষের জীবনে এআই অ্যান্ড ক্লাইমেট চেঞ্জের প্রভাব। আমাদের দৈনন্দিন জীবনে এআই পরিবেশ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, স্মার্ট হোম ও স্মার্ট সিটি শক্তি সাশ্রয় করবে, কৃষকরা এআই এর সাহায্যে সঠিক সময়ে চাষ করতে পারবে, সরকার দ্রুত দুর্যোগ মোকাবিলা করতে পারবে। অর্থাৎ এআই আমাদের জীবনে আরও নিরাপদ ও টেকসই করবে। এআই ব্যবহারে চ্যালেঞ্জ ও দায়িত্ব। যদিও এআই ক্লাইমেট চেঞ্জ মোকাবিলায় সহায়ক, তবে এআই চালাতে প্রচুর বিদ্যুৎ লাগে। ডাটা সেন্টারগুলো অনেক শক্তি ব্যবহার করে। তাই দরকার হবে শক্তি সাশ্রয়ী এআই প্রযুক্তি। এছাড়া ডাটা নিরাপত্তা ও দৈনিক ব্যবহারের বিষয়ও গুরুত্বপূর্ণ। এআই যে পরিবেশ রক্ষার জন্য ব্যবহৃত হয়, ক্ষতির জন্য নয়।